তিরিশে মার্চ দু হাজার বিশ যুগের রুমি ও জামি লিসান আখতার আখতার সানি তর্জুমান একাবির আরিফ বিল্লাহ শেখুল হাদিস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের অশান্ত বর্তমান বিশ্বে সান্ত্বনার একমাত্র পথ নিজের রবের সাথে মজবুত সম্পর্ক পয়দা করার বিষয়ে বিস্ময়কর এক কবিতা হাফিজ রকিবুল হাসানের কণ্ঠে। হাফিজ সাহেব কাতার থেকে কণ্ঠ দিয়ে কবিতাটি পাঠিয়েছেন।
জানি মোরা জীবন মৃত্যু শুধুই তোমার হাতে, এই হৃদয়ের নিবিড় বন্ধন শুধুই তোমার সাথে। জানি মোরা জীবন মৃত্যু শুধুই তোমার হাতে, এই হৃদয়ের নিবিড় বন্ধন শুধুই তোমার সাথে। এই হৃদয়ের নিবিড় বন্ধন শুধুই তোমার সাথে। সুস্থ সুন্দর জীবন দাও গো, রেখো নিরাপদ, চাহি সকল বালা হতে বিশেষ হেফাজত। সুস্থ সুন্দর জীবন দাও গো, রেখো নিরাপদ, চাহি সকল বালা হতে বিশেষ হেফাজত। আমরা সবাই তোমার বান্দা, তুমি মোদের রব, কঠিনে বিপদে প্রভু কম্পিত আজ সব। আমরা সবাই তোমার বান্দা, তুমি মোদের রব, কঠিনে বিপদে প্রভু কম্পিত আজ সব। করোনা ভাইরাসের ভয়ে বিশ্ব কম্পমান, করুণা ও ক্ষমা ভিক্ষা চাহি দয়াবান। করোনা ভাইরাসের ভয়ে বিশ্ব কম্পমান, করুণা ও ক্ষমা ভিক্ষা চাহি দয়াবান। মহামারীর ভয়ে কাতর স্বয়ং চিকিৎসক, কসম তোমার দয়াবিহীন নেই কোনো রক্ষক। মহামারীর ভয়ে কাতর স্বয়ং চিকিৎসক, কসম তোমার দয়াবিহীন নেই কোনো রক্ষক। কসম তোমার দয়াবিহীন নেই কোনো রক্ষক। মৎস্যওয়ালা নবী ডাকেন ঘোর অন্ধকারে, দয়াময়ের করুণাই তাকে উদ্ধারে। মৎস্যওয়ালা নবী ডাকেন ঘোর অন্ধকারে, দয়াময়ের করুণাই তাকে উদ্ধারে। অদ্য আমরা নিমজ্জিত কঠিন তিমিরে, লজ্জিত অবনত তোমার হুজুরে। অদ্য আমরা নিমজ্জিত কঠিন তিমিরে, লজ্জিত অবনত তোমার হুজুরে। পাপের মহাসাগর মাঝে আমরা ডুবন্ত, নাফরমানির খেলার মাঠে ভীষণ দুরন্ত। পাপের মহাসাগর মাঝে আমরা ডুবন্ত, নাফরমানির খেলার মাঠে ভীষণ দুরন্ত। পাকড়াও তোমার কত কঠিন দিব্যি দেখছি সবে, তুমি বিনে নেই সমাধান হৃদয় হতে ভাবে। পাকড়াও তোমার কত কঠিন দিব্যি দেখছে সবে, তুমি বিনে নেই সমাধান হৃদয় হতে ভাবে। খাতেমুল আম্বিয়ার তুমি করেছ উম্মত, তার উসিলায় ক্ষমা করো মোদের আলবত। খাতেমুল আম্বিয়ার তুমি করেছ উম্মত, তার উসিলায় ক্ষমা করো মোদের আলবত। ক্ষমা এবং দয়া ছাড়া নেই কোনো নিস্তার, তুমি বিনে নেই কোনো রব, নেই কোনো দরবার। ক্ষমা এবং দয়া ছাড়া নেই কোনো নিস্তার, তুমি বিনে নেই কোনো রব, নেই কোনো দরবার। তুমি বিনে নেই কোনো রব, নেই কোনো দরবার। রহমাতুল্লিল আলামিনের উসিলায় হেসাই, মুক্তি চাহি আশ্রয় চাহি চাই চরণে ঠাই। রহমাতুল্লিল আলামিনের উসিলায় হেসাই, মুক্তি চাহি আশ্রয় চাহি চাই চরণে ঠাই। রহমতুল্লিল আলামিনের উসিলায় হেসাই, মুক্তি চাহি আশ্রয় চাহি, চাই চরণে ঠাই। রহমতুল্লিল আলামিনের উসিলায় হে সাই, মুক্তি চাহি আশ্রয় চাহি, চাই চরণে ঠাই। মুক্তি চাহি আশ্রয় চাহি, চাই চরণে ঠাই। মুক্তি চাহি আশ্রয় চাহি, চাই চরণে ঠাই।
তিরিশে মার্চ দু হাজার বিশ যুগের রুমি ও জামি লিসান আখতার আখতার সানি তর্জুমান একাবির আরিফ বিল্লাহ শেখুল হাদিস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের অশান্ত বর্তমান বিশ্বে সান্ত্বনার একমাত্র পথ নিজের রবের সাথে মজবুত সম্পর্ক পয়দা করার বিষয়ে বিস্ময়কর এক কবিতা হাফিজ রকিবুল হাসানের কণ্ঠে। হাফিজ সাহেব কাতার থেকে কণ্ঠ দিয়ে কবিতাটি পাঠিয়েছেন।
জানি মোরা জীবন মৃত্যু শুধুই তোমার হাতে, এই হৃদয়ের নিবিড় বন্ধন।